Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমি মূলত দেখানোর চেষ্টা করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে কি ধরনের প্রশ্নপত্র আসতে পারে। তাই তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমাদের উচিত ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকা। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম অ্যাক্টিভিটি ১, দলগতভাবে স্বাস্থ্য সুরক্ষায় মিডিয়ার প্রভাব প্রচারণায় একটি পরিকল্পনা তৈরি করো। উদ্দেশ্য, মিডিয়ার প্রভাব প্রচারণায় আমাদের পরিকল্পনাগুলো জানানো। কাজের ধরন, এটি মূলত দলগত কাজ। উপকরণ, স্বাস্থ্য সুরক্ষা বই, পোস্টার অথবা আর্ট পেপার অথবা ক্যালেন্ডারের পাতা, কাগজ ও কলম ইত্যাদি। অ্যাক্টিভিটি ২, চারপাশের বিভিন্ন মাধ্যম থেকে প্রাপ্ত প্রচার, প্রচারণা, বিজ্ঞাপন ও তথ্য স্বাস্থ্যের উপর কী প্রভাব পড়ে খুঁজে বের করো। উদ্দেশ্য, বাস্তব অভিজ্ঞতা অর্জন করা। কাজের ধরন, এটি মূলত একক কাজ। আর উপকরণ যা লাগবে তা হলো স্বাস্থ্য সুরক্ষা বই, খাতা, কলম, পেন্সিল, রাবার ইত্যাদি। অ্যাক্টিভিটি ৩, মিডিয়ার নেতিবাচক প্রভাব থেকে রক্ষা পেতে করণীয় কাজগুলো লেখো। উদ্দেশ্য, মিডিয়া ব্যবহারে নিজেকে সচেতন করা। কাজের ধরন, এটি মূলত একক কাজ। উপকরণ, স্বাস্থ্য সুরক্ষা পাঠ্য বই, খাতা, কলম ইত্যাদি। অ্যাক্টিভিটি ৪, স্বাস্থ্যসেবার উপর একটি সংবাদ সম্মেলন করো। উপকরণ, স্বাস্থ্য সুরক্ষা বই, কাগজ, খাতা, কলম ও পেন্সিল ইত্যাদি। অ্যাক্টিভিটি ৫, স্বাস্থ্য অধিকার সচেতনতায় একটি পরিকল্পনা তৈরি করো। উদ্দেশ্য, স্বাস্থ্য অধিকার সচেতনতায় আমাদের কি কি পরিকল্পনা হতে পারে তা জানানো। কাজের ধরন, এটি মূলত দলগত কাজ। উপকরণ, স্বাস্থ্য সুরক্ষা বই, কাগজ, খাতা, কলম ও পেন্সিল। অ্যাক্টিভিটি ৬, তোমাদের এলাকার পরিচিত ব্যক্তিদের স্বাস্থ্যসেবা সম্পর্কিত তথ্য ছকে উপস্থাপন করো। উদ্দেশ্য, স্বাস্থ্যসেবা সম্পর্কিত জ্ঞান অর্জন করা। কাজের ধরন, এটি মূলত একক কাজ। উপকরণ, স্বাস্থ্য সুরক্ষা পাঠ্য বই, খাতা, কলম, স্কেল ও রাবার। অ্যাক্টিভিটি ৭, মানসিক স্বাস্থ্যের যত্ন কৌশল পোস্টার আকারে উপস্থাপন করো। উদ্দেশ্য, স্বাস্থ্যসেবা সম্পর্কে সচেতন করা। কাজের ধরন, এটি মূলত দলগত কাজ। উপকরণ, স্বাস্থ্য সুরক্ষা পাঠ্য বই, পোস্টার পেপার, পেন্সিল, কলম, স্কেল, রাবার।
অ্যাক্টিভিটি 8, সবাই মিলে খেলা যায় এমন কিছু খেলায় অংশগ্রহণের উপায় এবং করণীয় কাজ সম্পর্কে আলোচনা করো। উদ্দেশ্য, সবাই যেন খেলায় অংশগ্রহণ করতে পারে। কাজের ধরন একক অথবা দলগত কাজ। উপকরণ স্বাস্থ্য সুরক্ষা পাঠ্যপুস্তক, খাতা, কলম, পেন্সিল ইত্যাদি। অ্যাক্টিভিটি 9, স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে কয়েকটি পোস্টার তৈরি করো। উদ্দেশ্য, মানুষকে স্বাস্থ্য সচেতন করা। কাজের ধরন এটি মূলত দলগত কাজ। উপকরণ পোস্টার পেপার, কাগজ, কলম, স্কেল ইত্যাদি। অ্যাক্টিভিটি 10, যৌন হয়রানি, নিপীড়ন, সহিংসতা ও অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণ এবং এর প্রভাব ও ফলাফল সম্পর্কে দলগত আলোচনা করো। উদ্দেশ্য, যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতার বিরুদ্ধে সচেতনতা তৈরি। কাজের ধরন এটি মূলত দলগত কাজ। উপকরণ পাঠ্য বই, কাগজ, কলম, pencil, rubber, art paper, marker ইত্যাদি। অ্যাক্টিভিটি 11, যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতামূলক আচরণ থেকে রক্ষা পেতে যে বিষয়গুলো মনে রাখা জরুরি তার একটি তালিকা তৈরি করো। উদ্দেশ্য, যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতামূলক আচরণ থেকে রক্ষা পেতে তাৎক্ষণিক প্রতিকার সম্পর্কে জানা। কাজের ধরন দলগত কাজ। উপকরণ পাঠ্য বই, কাগজ, কলম, pencil, rubber, art paper, marker ইত্যাদি। অ্যাক্টিভিটি 12, স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে টিম গঠনের একটি কর্ম পরিকল্পনা তৈরি করো। উদ্দেশ্য, সুরক্ষা টিম গঠন করে সবাইকে সাহায্য করা। কাজের ধরন দলগত কাজ। উপকরণ পাঠ্য বই, কাগজ, কলম, pencil, rubber, art paper, marker ইত্যাদি। অ্যাক্টিভিটি 13, তোমাদের জানা ঝুঁকিপূর্ণ আচরণগুলোর তালিকা তৈরি করো। উদ্দেশ্য, সমাজের ঝুঁকিপূর্ণ আচরণগুলো চিহ্নিত করা। কাজের ধরন এটি মূলত একক কাজ। উপকরণ পাঠ্য বই, কাগজ, কলম, pencil, rubber, art paper, marker ইত্যাদি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।